আসসালামু আলাইকুম, আমি টুপুর আপনাদের সাথে আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকে ব্লগ ভিডিও দেখতেছেন, আশা রাখি আল্লাহর রহমতে আপনার সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। আজকে ঈদের দিনের ব্লগ শেয়ার করব। তো এখানে সকালবেলা ঘুম থেকে উঠেই প্রত্যেকটা ঘরে দরজা জানালা খুলে দেওয়া দরকার, তো তেমনি কিন্তু আমিও দরজা জানালা এগুলো খুলে দিয়েছিলাম। খুলে তারপর হচ্ছে গিয়ে ঘরগুলো একটু মোছামুছি করে পরিষ্কার করে নিয়েছিলাম। তো ডাইনিং টেবিলটা একটু মুছে নিয়েছি। যতই রাতের বেলা মুছে রাখি না কেন সেই দেখা যায় কি সকালবেলা ধুলাবালু পড়ে থাকে। তো প্রত্যেকের ঘরে একই অবস্থা দেখবেন, দরজা জানালা বন্ধ হলেও ঘরের মধ্যে ধুলা কোত্থেকে আসে কে জানে। তো এখানে আমি সোফাগুলো একটু ঝেড়ে ঝুড়ে টেনে টুনে ঠিকঠাক করে নিলাম। বাচ্চাদের ঘরে ময়লা তো হবেই, স্বাভাবিক। আর এখানে যে প্রচুর পরিমাণে খাবার, ওরা মানে খাবার বলেন, খেলনা বলেন, হাঁড়ি পাতিল যা আছে সব রেখে দেয়, বিশেষ করে এহসান এই কাজটা করে। তো এখানে আমি যে ওই রুমটা গুছিয়ে এই এই রুমে চলে আসছি। বিছানা চাদরটা একটু টেনে টেনে ঠিকঠাক করে নিব। আর দেখতেই তো পাচ্ছেন শুয়ে বসে বিছানাটাকে কি করেছে। তো এখন আমি বিছানার চাদরটা একটু টেনে একটু টান টান করে নিচ্ছি আর কি। তো এখানে বালিশগুলো বালিশগুলো আমি সরিয়ে নিয়েছি। নেওয়ার পর এখন হচ্ছে গিয়ে আমি বিছানাটা একটু টান টান করে তারপর ঝেড়ে একটু নারকেলের ঝাড়ু দিয়ে একটু ঝেড়ে নিচ্ছি আর কি। নিয়ে তারপর বালিশগুলো রেখে দিব। তো একটা ঘরে প্রচুর কাজ থাকে, যতই আমরা মানে কাজ করি না কেন মেয়েদের সারা দিনই কাজ করে কাজ থাকে, মেয়েদের কাজ কখনোই আমার মনে হয় শেষ হয় না। যেসব আপুরা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর অলরেডি যদি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে যে তো এই রুমগুলো তো মানে পরিষ্কার হয়ে গেছে এবং গুছিয়ে নিয়েছি। নেওয়ার পর এখন আমি এই রুমগুলাকে একটু ঝাড়ু দিয়ে নেব। ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে গিয়ে রান্নাঘরের দিকে যাব। তো আরও কাজ তো অবশ্যই আছে, তো একটু একটু করে এগিয়ে নিয়েছিলাম। আর অন্যান্য দিন অনেক মানে এর আগেও কিন্তু আপনারা আমার ঈদের দিনের ব্লগ দেখেছেন, চেষ্টা করেছি ভালোই আইটেম করার জন্য, মানে রান্নাবান্না করার জন্য। কিন্তু এই ঈদে আমি তেমন কোনো কিছুই পারি নাই। তো আপনাদেরকে দেখাবো কি কি করেছি আর ঈদে হাজব্যান্ডকে কি গিফট করলাম সেটা দেখাচ্ছি। তো এই জুতাগুলো নিয়ে আসছি।
তো এইগুলা হয়েছে গিয়ে স্যান্ডেল টাইপের আর কি, যে আসার পর তো এই টাইপের জুতাগুলা পরে যে বাজার বলেন মার্কেট বলেন বাচ্চাদেরকে প্রাইভেট বা মাদ্রাসায় নিয়ে গেলে এই টাইপের জুতাগুলা অনেক বেশি কাজে আসে। তো এই স্যান্ডেলগুলাই নিয়ে আসছি। আর এই দুই ফিতার যে স্যান্ডেলগুলো আমার কাছে অনেক বেশি ভাল লাগে, তো নিয়ে আসলাম আর কি। আর এইখানে আপনাদের ভাইয়ের জন্য এই তো এই পাঞ্জাবিটা নিয়ে আসছি, পাশাপাশি এহসানের জন্য একটা পাঞ্জাবি নিয়ে আসছিলাম, কারণ রমজানে ঈদে দেখবেন ও দাদু নানু ওরা দিয়েছিল, আমি শুধু বাসায় পরার জন্য গেঞ্জি প্যান্ট দিয়েছিলাম। ভালো যে দামির দাম মানে একটু ভালোর মধ্যে যে দেওয়া ওটা দেওয়া হয়নি। তো আমার ভাবনা ছিল আগে থেকে আপনাদের ভাইয়া যেহেতু আসবে, বাবা আর ছেলেকে আমি মানে একসাথে পাঞ্জাবি দিব আর কি কিনে। তো চেয়েছিলাম কালারটা একটু ম্যাচ করার জন্য বা একই রকম আনার জন্য, ছোট বড় কিন্তু পাই নাই। তো আলহামদুলিল্লাহ যেটা পেলাম সেটাই নিয়ে আসছি আর কি। তো এখানে আমি পাঞ্জাবিগুলো গুছিয়ে রেখে দিয়েছি। তো নামাজে যাওয়ার সময় আপনাদের ভাইয়া পরবে আর কি। তো আর পাঞ্জাবি আর এইগুলা দেখে খুব খুশি হয়েছে, কারণ উনি তো আর জানে না আমি যে কিনে রাখছি। তো এখানে তো রান ঘরগুলা মোটামুটি গোছানো হয়ে গিয়েছে। তারপরে এখানে আমি যে সেমাই রান্না করব, দুই রকম সেমাই, একটা লাচা সেমাই, একটা হচ্ছে গিয়ে লম্বা সেমাই আর কি। বাদাম, কিশমিশ, নারকেল এগুলো বেশি করে দিয়ে রান্না করেছি আর কি। দুটাকে অনেকক্ষণ যাবত জাল করে ঘন করে তারপর ইয়ে করলাম আর কি, রাতের বেলা খুলে রেখেছিলাম। তো এখানে কিশমিশ দিয়ে দিলাম, নারকেল দিলাম, তারপর কাজু বাদাম, কাঠবাদাম দিয়ে দিলাম। দিয়ে তো দুই দুই রকম সেমাই রেডি করে নিয়েছে। তো সেমাইটা রেখে দিচ্ছি একে একে। তারপর কিছু খাবারও আছে। আর ওদিকে কোরবানি হওয়ার সময় হয়ে গেছে। আর এদিকে উনি নামাজ পড়ে চলে আসছে এহসান আর আপনাদের ভাইয়া আর কি। তো আসার পর এখানে যে গরু কোরবানি করবে, তো দেখতেই পারতেছেন অনেক লোকজন আছে। তো সবাই মিলে কোরবানি করবে আর কি। আর ওদিকে আমি ওপরে পোলাও আর চিকেন ফ্রাইটা রেডি করছিলাম। তো পোলাও আর চিকেন ফ্রাই করতে কিন্তু পোলাওটা বেশি একটা সময় লাগে না, কিন্তু যে চিকেন ফ্রাইটা কিন্তু অনেকটাই সময় লাগে। তো আমি ওইগুলা রেডি করছিলাম। আর এখানে আফসানা সারা আপু লিখেছেন, আপু ভালো আছো, ভাইয়া কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু, আপনাদের ভাইয়া ভালো আছে, দোয়া রাখবেন আমাদের জন্য। তো এখানে আমি পোলাওটা বসিয়ে দিচ্ছি। তো পোলাওটা বসিয়ে তারপর যে দমে দমে রেখে আমি পাশের চুলাতে নিয়ে গেলাম। আর এদিকে ওই যে আমি দেখিয়েছিলাম আপনাদের ভাইয়াকে আনার সময় যে চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, তো ওই চিকেনগুলাই কিন্তু আমি এখানে যে একটু লেয়ারটা করে আর কি ময়দা দিয়ে আমি ভেজে নিচ্ছি। সবাই যেহেতু একসাথে একসাথে খাবো, অনেকগুলো চিকেন ফ্রাই ছিল, তো পোলাওটাও কমপ্লিট হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিব। আর আপনাদের ভাইয়ার পছন্দের খাবারটা তৈরি করব, কলার ভর্তা। আসার সময় কিন্তু আমাকে বলেছিল কলার ভর্তা করার জন্য, তো সেটা তো আর আমি করতে পারি নাই। তো আজকে ঈদের দিন সকালবেলা করছিলাম। এদিকে আমি চিকেন ফ্রাইগুলো একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছিলাম। আর ওদিকে ওনারা ওই তো নিচে গরু যে কোরবানি তো হয়ে গেছে ছিলে নিচ্ছে আর কি। আরও তো তিনজন লোক রাখা হয়েছে, আর সাথে আপনাদের ভাইয়া ছিল। আর ওদিকে আমি কলার ভর্তার জন্য পেঁয়াজগুলা ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তো তাড়াতাড়ি করছিলাম কারণ খাবারের সময় হয়ে গিয়েছে। এদিকে দুই রকম সেমাই হয়ে গেছে, তারপর কলার ভর্তা ছিল সেমাই খাওয়ার জন্য কিছু বাটি রেখে দিলাম। আর এই যে নতুন যে দুইটা প্লেট নিয়ে আসছে, তো এই দুইটা প্লেট আর কি রেখে দিলাম। আর এখানে পোলাও আর চিকেন ফ্রাই রাখলাম। আর ওদিকে ওই তো আপাও আছে ওই পাশে। আর ওদিকে হচ্ছে গিয়ে আমডাল আর গত দিনে কিছুটা মুরগির মাংস এবং ঝোল এগুলা ছিল আর কি। বৃষ্টি আক্তার আপু লিখেছেন যে আপু তোমার ভিডিও অনেক দিন পর দেখতে আসলাম, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। অনেক দিন পর কেন দেখছো সেটা তো আর জানি না, তো যাই হোক ভালো থাইকো আপু, আমাদের জন্য দোয়া রাখো। তো এখানে যে সব খাবার দাবার কমপ্লিট হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তো এখন সবাই মিলে খাওয়া দাওয়া করা হবে। তো খাওয়া দাওয়ার পর ও ওইখানে যে কাজ করতেছে ওনাদেরকেও খাবার দেওয়া হবে। তো আপনাদের ভাইয়া খেয়ে তারপর ওনাদের জন্য খাবারটা নিয়ে যাবে আর কি। আর এদিকে কাটাকাটি চলতেছে। তো ওপরেও অনেক মানে সারা ঘর মানে এদিক ওদিক ছড়ে ছিটে আছে, এদিক দিয়ে গোছালে ওই দিক দিয়ে আবার এলোমেলো হয় এরকম আর কি। তো এখানে যাই হোক ওনারা কাটাকাটি করতেছে, আর উপরে কিছু কাজও করছিলাম। তো এখানে ফারুজ খান উনি লিখেছেন গরুর দাম কত। তারপর এমডি ফারহান লিখেছেন যে আপনার কাজগুলো অনেক ভালো লাগে, ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। আর এদিকে মাংসগুলো যে কাটা হয়ে গেছে, এখান থেকে কিছু মাংস দিয়েছে আর কি সবাই খাওয়ার জন্য, রান্নাটা বসিয়ে দেওয়ার জন্য। তো এদিকে আমি বসিয়ে দিচ্ছিলাম। তো তারপর পাতিলটা একটু চেঞ্জ করলাম, কারণ নাড়াচাড়া দিতে সমস্যা হবে, তার জন্য সব মশলা দিচ্ছি। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর মাংসগুলো দিয়ে দিব আর কি। তো এখানে ভালোভাবে একটু পেঁয়াজ বাটাও দিলাম, দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর মাংসগুলো দিয়ে দিব আর কি। তো মাংসগুলো তো ধুয়েই নিলাম।
তো এখানে এই তো কষানো প্রায় হয়ে গেছে, এখন আমি মাংসগুলো দিয়ে দিব। তো লোকেরাও খাবে এবং আমরাও খাবো আর কি। তারপর আস্তে ধীরে বেশি করে মাংস রান্না করবো আর কি। তো এখন আর এটা রান্না করলে টেনশন নেই, সবাই এটা মানে খাওয়া হয়ে যাবে আর কি। তো এখানে মাংসগুলো দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পর তো আমি ঢেকে দিব। তো তাড়াতাড়ি কোরবানির মাংস দেখবেন কি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো বেশি পরিমাণে মাংস যখন আমরা একসাথে বসাই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এই তো যে হয়ে যাচ্ছে আর কি। তো আরও কিছুক্ষণ সময় লাগবে। আর এদিকে একে একে মাংসগুলো ওপরে নিয়ে আসছিল আর কি, পা, তারপর গজের মাংস, তারপর মানে সলিড মাংস, হাড় সব কিছু আর কি, কলিজা, ফ্রেশ পা এগুলো আর কি। তো এদিকে আবার একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছিলাম। বড় পাতিলটা একটু পরে বসাবো আর কি। আর এদিকে এইটাও হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। আর পাশের চুলাতে বড় এক পাতিল ভাত রান্না করে নিছি। তো বড় পাতিলের যে মাংসটা আছে এটা বসানোর জন্য আমি মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। তো এখানে যে তেল মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে তারপর আমি একে একে মাংসগুলো দিয়ে দিচ্ছি। একসাথে তো আর ঢালা যাবে না বড় পাতিল, তো তার জন্য আমি ধাপে ধাপে যে মাংসগুলো দিলাম আর কি। দিয়ে নাড়াচাড়াটা দিতে অনেক কষ্ট হয়েছে, ভয় পাচ্ছিলাম যদি লেগে যায় ভালোভাবে আর কি। তো বারবার একটু একটু করে নাড়াচাড়া দিচ্ছিলাম যেন নিচে লেগে না যায় আর কি। তো এখানে যে বড় ঈদের দিনে রান্নার মাংসটা দেখবেন কি অন্যরকম টেস্ট হয়, তার জন্য একটু ঈদের দিন তো আমরা সবাই একটু বেশি করে রান্না করি। তো এখানে তো যে ভালোভাবে বলক এসে গেছে এবং হয়ে যাচ্ছে, কিন্তু পুরোপুরিভাবে হয় নাই। তো এই তো আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছিলাম আর কি। তো কিছুক্ষণ পরেই তো হয়ে গিয়েছে। তো আজকে আর ভিডিওটা বাড়াবো না, সামনে ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।